বসে বসে নাই।
বুঝি নাই?
ওই ভাঙ্গা।
হ্যাঁ?
বাড়ি ঘর ভাঙ্গে গেছে বাতাসে।
এর আগে এবার এসে দিয়ে গেলাম।
হ্যাঁ, অন্যায়।
এর আগে এবার এসে দিছি।
হ্যাঁ।
এবার কি? এবার কি?
কি আর কি দেয়া, কিছু দেয়া আমার দেয়া।
কিছু দিব?
হ্যাঁ।
বয়স কত?
বয়স 60-এর উপরে হয়েছে।
60-এর উপরে?
হ্যাঁ।
তো বয়সের হিসাবটাও তো জানেন না।
হ্যাঁ, না।
বয়স হয়েছে 70-এর উপরে, কয় 60-এর উপরে, হ্যাঁ?
হ্যাঁ।
বয়স 70-এর উপরে হয়েছে।
আমি আবার খাওয়া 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 নিতে
ওই যে ঢিস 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 দেখছেন?
হ্যাঁ, দেখি।
যুদ্ধ দেখছেন?
হ্যাঁ।
তখন কত বড়?
হ্যাঁ।
এই এরা তো বড়, এরা তো বড়। তো এর যদি, তোর বয়স কত?
12।
12 বছর। যুদ্ধ হয়েছে আরো 50, তাহলে কত? 50 বছরের বেশি হয়েছে, 53 বছর। তাহলে 70 হয়ে গেছে গা তো প্রায়। এক টিহাও দিব না, বয়সের হিসাব ঠিক হয়নি, এক টিহাও পাবে না। হ্যাঁ? কি লেগলে কি? ওষুধ?
ছাগল, ছাগল।
ছাগল? তো ছাগল দিয়ে যান, জবাই ইয়ে করি, কুরবানি দেই।
নেগা, নেগা। এই বাচ্চা, বাচ্চা।
বাচ্চা দিয়ে কুরবানি হবো। তো ওষুধ তো খালি ওষুধই, ওষুধ খাইতে খাইতে তো জীবন শেষ, হ্যাঁ?
আমার খাই, আমার খাই। খাওয়া দিচ্ছে, জ্বর দিন যা খাই, ওষুধ খাই।
ওষুধ খান?
আচ্ছা, আচ্ছা, চারটে ওষুধ খাই।
হ্যাঁ।
হ্যাঁ, খাই।
তো টেকাই তো নাই।
হ্যাঁ।
আজকে এমন সময় আসছেন, টেকাই নাই।
হ্যাঁ।
হ্যাঁ? টাকা আছে? এক, দুই, তিন। ধরেন দেখি। আর কই পাবো টাকা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। এক, দুই, তিন। পাঞ্জাবি কিনছেন?
হ্যাঁ?
পাঞ্জাবি?
না, কিনি।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14। এইগুলো দিয়ে লাল পাঞ্জাবি কিনবেন একটা।
হ্যাঁ।
কিনবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাল পাঞ্জাবি কিনে কালকে এখানে আসবেন।
আচ্ছা।
সত্যি কথা।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। না, একটা পাঞ্জাবি কিনবেন।
সাক্ষী কিন্তু।
আমি কিন্তু সাক্ষী আছি।
লাল পাঞ্জাবি একটা কিনে এখানে এসে বলবেন যে আমি যে কি হই সম্পর্কে।
আমার বাচ্চা।
হ্যাঁ, যে ভাতিজা পাঞ্জাবি লাল একটা কিনছি।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে এখানে এসে দাঁড়াবেন।
বাড়ি, আমার সামান্য বাড়ি করতে।
তাহলে যে কয় টাকা দিয়ে লাল পাঞ্জাবি কিনবেন, সঙ্গে আরো ওই কয় টাকা দিয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
পাঞ্জাবিটা নিবেন।
তাই না?
লাল দিয়ে।
লাল পাঞ্জাবি টাকা হবো না, দেখেন তো কয় টাকা হয়েছে ন?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 700
14, 700, 8, 9, 10, 1000 টাকা দিয়ে হবো না?
হবে। 1000 টাকা হবে তো মনে হয়।
হ্যাঁ,
1000 টাকা পাঞ্জাবি
1000 টাকা দিয়ে পাঞ্জাবি হবো না?
হবো হবো কমে
হ্যাঁ,
হবো।
হবো।
তাহলে পাঞ্জাবি কিনে আনলে আরো 1000
হ্যাঁ, আরো 1000 কিন্তু পাবেন।
কিনে আনার পরে।
হ্যাঁ, নাল দিয়ে আনতে হবে, নাল দিয়ে, নাল দিয়ে, নাল দিয়ে, নাল দিয়ে আনতে হবে।
হ্যাঁ, লাল লাল পাঞ্জাবি, লাল লাল, তাহলে ধরেন।
হ্যাঁ, এগুলো দিয়ে ওষুধ খাবেন।
আর এগুলো দিয়ে ওষুধ, এগুলো দিয়ে ওষুধ। এখানে কয়টা হয়েছে? এখানে হয়েছে মনে হয় 500, 700, 700-800 টাকা হয়েছে নাকি 500 হয়েছে।
হ্যাঁ জি, হ্যাঁ, এই যে কালকে কিন্তু দেখবো কিন্তু পাঞ্জাবি, নাহলে ইয়ার বেটাকে একবার চামু।
এগুলো দিয়ে ওষুধ। লাল পাঞ্জাবি কালকে। হ্যাঁ, পাঞ্জাবি, পাঞ্জাবি এটা পরে এসে এখান থেকে ডাক দিবেন যে ভাইস্তে আসছি আমি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাস্তা কোথায় দেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কালকে দেখা হবে লাল পাঞ্জাবি পরে, এই লাল গাড়ির সামনে লাল পাঞ্জাবি পরে। হ্যাঁ, ছবি তুলবো একটা।
এদের এরকম নাল হবে তে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, যান, আসসালামু আলাইকুম।
আচ্ছা। হ্যাঁ।